This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
হচ্ছে মানে চশমা পরা বামপন্থী।
আমি ফিরদৌস শামীমের কাছে যাচ্ছি। আগের বার আমি বাংলা জানতে চাইতে আগের পর্বে প্রশ্ন করেছিলাম, প্যালেস্তাইনের জন্য মিছিল বেরোয়, ভিয়েতনামের জন্য বেরোয়, বাংলাদেশের সংখ্যালঘুদের সঙ্গে বেরোয় না। তারপরেই দেখলাম অদ্ভুত একটি ঘটনা ঘটলো। অবশেষে বাংলাদেশে নড়ে চড়ে বসলেন বামপন্থীরা, তারাও মিছিল বার করলেন, শুধু জুড়ে দিলেন এদেশ এবং ও দেশের যে কোনো দেশেরই সংখ্যালঘুদের উপর নির্যাতন। এটা কি খুব দরকার ছিল? যখন একটা জাতি, একটা দেশ সে উদ্বিগ্ন যে সংখ্যালঘু পাশের প্রতিবেশী দেশে এইভাবে পীড়িত হচ্ছে, তখন নিজের দেশকে টেনে এনে কোথাও ছোট করা হলো না? দেশভক্তিতে বামেরা আবার পিছিয়ে গেল না?
একদমই নয়। প্রথমে বলি, আপনি বললেন তো, এবং বাংলাদেশ সিচুয়েশন নিয়ে cpim এর পলিট ব্যুরোর যে স্টেটমেন্ট, আমি চাইলে আপনাকে পড়েও শোনাতে পারি, কিন্তু তার আগে বন্ধু জ্যোতি একটা কথা বলছিলেন ভাই, যে ওই ক্লিন এক্সচেঞ্জ চাই, এবং ক্লিন এক্সচেঞ্জ হলে শ্যামাপ্রসাদের আদর্শে আদর্শায়িত বর্তমানে যারা রয়েছেন তাদের ক্লিন এক্সচেঞ্জে কতগুলো নমুনা দিই।
হুম হুম
আচ্ছা, হাসিনা, শেখ হাসিনা তো বর্তমানে ভারতবর্ষে আছে, গাড়ি বাড়ি পাচ্ছে তো। হাসিনা ধর্ম কি? মুসলিম তো, ইসলাম ধর্মাবলম্বী।
অবশ্যই অবশ্যই
বাংলাদেশ থেকে যারা স্বাধীনতার পরের থেকে এসছে যে সমস্ত হিন্দু উদ্বাস্তু, আমি নাম করবো হিন্দু উদ্বাস্তু, তাদের কতজনকে bjp গাড়ি বাড়ি দিয়েছে বলুন? বিজেপির বর্তমান কেন্দ্রের সরকার কবে এই এই বাংলাদেশ থেকে আগত হিন্দু উদ্বাস্তুদের গাড়ি বাড়ি দেবেন? এবং কে দেবেন? নরেন্দ্র মোদী দেবেন, শুভেন্দু অধিকারী দেবেন, অমিত শাহ দেবেন, বাড়িতে পৌঁছে দেবো। দ্বিতীয়, এবার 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 বলি যে আপনি বলছেন তো যে এখানে শুভেন্দু অধিকারী বাবু বলছেন যে ভিসা বন্ধ করে দাও, বাংলাদেশের সমস্ত কিছু সাপ্লাই বন্ধ করে দাও। আচ্ছা, আদানির ইলেকট্রিসিটি সাপ্লাই কবে বন্ধ হবে? নাকি শেখ হাসিনাকে আজকে গাড়ি বাড়ি সিকিউরিটি দিয়ে আজকে যদি ভবিষ্যতে কোনোদিন শেখ হাসিনার সরকার তৈরি হয়, আদানির ওই ইউনিট প্রতি বিদ্যুতের মূল্য বেশি হারে নরেন্দ্র মোদীর বন্ধু পাবেন বলে আজকে হাসিনা হাসিনাকে গাড়ি বাড়ি দেওয়া হচ্ছে? এই প্রশ্নের উত্তর বিজেপিকে ফেস করতে হবে। এবার বলি, এই যে বলছিলেন না তৃণমূলে কতটা ওরা একটু নরম, তার উদাহরণ কতগুলো দিলেই পরিষ্কার হয়ে যাবে। আজকে কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র, তিনি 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 বেল বেল পেয়েছেন ইডি মামলায়, সিবিআইয়ের মামলা রয়েছে।
আমরা আসছি ওই প্রসঙ্গে।
এই কালীঘাটের কাকুকে এই যে ধরুন কণ্ঠস্বরের নমুনা চার মাস ধরে ইডি তারা নমুনা কোনোভাবেই কালেক্ট করতে পারছিলেন না, আদালতে আমাকে মামলা করতে হয়েছে। এবং শুধু তাই না, যে যেটা চার মাস ধরে ইডি পারছিল না, চার ঘন্টায় মহামান্য বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দিয়ে সেটা করানো সম্ভব হয়েছিল। কেন পারছেন না? যেখানে আপনি দিল্লির মুখ্যমন্ত্রীকে জেলে ঢোকাতে পারেন, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে জেলে ঢোকাতে পারেন, সরাসরি প্রমাণ থাকা সত্ত্বেও এক এই রাজ্যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে একবার ডাকা হয় না কেন যে শিক্ষক দুর্নীতিতে একের পর এক প্রমাণ রয়েছে। বলুন যে নরেন্দ্র মোদী বা অমিত শাহরা কোনো স্টেটমেন্ট দেবেন? দেবেন না। তার কারণ খুব পরিষ্কার যে এখানে রাজনৈতিক অঙ্ক রয়েছে। দেখুন, কোর্ট মনিটর তদন্ত হচ্ছে, বলবেন কোর্ট মনিটর তদন্ত হয় মানে এই নয় যে আদালত তদন্ত করে, তদন্তকারী সংস্থাই তদন্ত করে। এবং শুধু তাই না, তদন্তের স্যাংটিটি রক্ষার জন্য সেই তদন্ত প্রক্রিয়ায় আদালত ইভেন সুপারভাইজ করতে পারে, ইভেন মানে মনিটর করতে পারে, কোনো সুপারভাইজ করতে পারে না। অর্থাৎ এই ইনভেস্টিগেশনের কোনো প্রসিডিওরে আদালত ইন্টারভিন করে না। সম্পূর্ণরূপে এটি একটি অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সিকিউটিভ ওয়ার্ক। যদি কেন্দ্রের তদন্তকারী সংস্থা তদন্ত করে, এই দায়ভার তাদের নিতে হবে যে সমস্ত তথ্য প্রমাণ থাকা সত্ত্বেও একবারের জন্য কেন মমতা বন্দ্যোপাধ্যায় সিবিআই বা ইডির দপ্তরে তার কোনো ডাক আসে না? তার